জুলাই বিপ্লবের সকল যোদ্ধাদের উপরে হামলা হয়েছে বলে আমরা মনে করি। আমরা ছাত্র জনতা এটা তীব্র নিন্দা জানাই এবং এই হামলা সহ একে প্রতিহত করার জন্য আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয় নাই। এটা এই সরকারের ব্যর্থতা, সরকারের দূর ব্যর্থতা এবং তাদের ইচ্ছার অভাব। আমরা আরও লক্ষ্য করছি গ্রেপ্তার ঠিকমতো হচ্ছে না, সন্ত্রাসীরা বাইরে রয়েছে, যে জন্য এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। হামলার পরে আমরা দেখেছি গাজীপুর ছাত্রলীগের নাসির সে ফেসবুকে পোস্ট দিয়েছে এই ব্যাপারে এবং আরও অনেকে এই ব্যাপারে পোস্ট দিচ্ছে। এটা কিভাবে দিচ্ছে আমার প্রশ্ন এই সরকারের কাছে। আমরা আশা করি অতি দ্রুত সরকার এই হামলার জড়িত যারা তাদেরকে দ্রুত আইনের আওতায় আনবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিবে।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটি মাত্র কারণে, আমাদের জুলাই বিপ্লবের অন্যতম নায়ক হাসনাত ভাইয়ের উপর যেই সন্ত্রাসীদের যে অতর্কিত হামলা হত্যার উদ্দেশ্যে করা হয়েছিল, তারই বিক্ষোভ, তারই প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন মানববন্ধন কর্মসূচি অংশগ্রহণ করেছি সবাই। আসলে আমরা একটি একটি কথা সবার কাছে পৌঁছে দিতে চাই, যারা এই দেশকে স্বাধীন করলো, যাদের নেতৃত্বে এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, তাদের জীবনে যদি নিরাপত্তাহীনতায় ভোগে, এদেশের সাধারণ নাগরিকরা কোথায় যাবে, তারা ন্যায় কোথায় পাবে, তারা তাদের জীবনের নিরাপত্তা কার কাছে কার কাছ থেকে নেবে? আমরা জানি এদেশ ফেসিবাদ ফেসিবাদ মুক্ত হয়েছে, এদেশে অন্যায়, নির্যাতন, জুলুম এদের যারা করতো তারা এদেশ থেকে বিতাড়িত হয়েছে। যারা গুম খুনে বিশ্বাস করত, যারা লুটপাটে বিশ্বাস করতো, যারা হত্যাযজ্ঞে বিশ্বাস করত, সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এখনো থেমে থাকেনি। তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন উপায়ে কুচক্র করে যাচ্ছে। আমরা সবাই এক একত্রিত হয়ে আমরা এই কুচক্রের ষড়যন্ত্রের মোকাবেলা করবো ইনশাল্লাহ। এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে আমাদের সকল ছাত্র সংগঠনের সকল ভাইদের পক্ষ থেকে একটাই আবেদন, আওয়ামী লীগের কোনো ছাড় নেই।